আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না, শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মতো কেউ হয়নি, হবে না, এটা মেনে নেন বাবা। পৃথিবীর সবচেয়ে ভালোবাসা প্রাপ্ত নবী, নবীর নাম হলো বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যার নবীকে পেয়ে আমাদের জীবন ধন্য। আর আল্লাহ সেটাই প্রমাণ করে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই পৃথিবীর মুসলমান, নবীকে মেনে নাও, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানার পরিবর্তন হবে না, জান্নাতেই তুমি যাবে। বাপজান, কথা বলছিলাম কি, মেয়েটা যখন দলিল দিয়েছে আসসাবিকুন আসসাবিকুন উলাইকাল মুকাররাবুন, বাদশা বলছেন ঠিকই তো তুই বলেছিস, যে কিয়ামতের দিন পুলসিরাত প্রথমে পার হবে সেই আল্লাহ জান্নাতে যাবে, এখন তুই বল, তোকে কাজটা দিয়ে দিব। এই কথাটা সিদ্ধান্ত করেছেন বাবা। হঠাৎ করে দ্বিতীয় নম্বর মেয়েটা বাদশাকে বলছেন, বাদশাহ, এই মেয়েটা প্রথম একটা দলিল দিয়েছে, তাই কি আপনি কাজটা দিয়ে দেবেন? খবরদার দিবেন না। তখন বাদশাহ বলছেন, হ্যাঁ রে মা, ও যে কোরআনের দলিল দিয়েছে, তো ওর দলিল শুনে তো আমাকে কোন কাজটা দিয়ে দিতে হবে, আমাকে দিতেই হবে, আমার কোনো বাধ্যতামূলক আমাকে দিতেই হবে। তখন এই দ্বিতীয় নম্বর মেয়েটা বলছেন, বাদশাহ, এখন আমিও কোরআনের দলিল দিব, খবরদার খবরদার ওকে আপনি কাজটা দেবেন না। যখনই বাদশার সামনে দ্বিতীয় নাম্বার মেয়েটা বলেছেন আমিও কোরআনের দলিল দিব, ওকে কাজটা দেবেন না, বাদশার মনটা আরো উদার হয়ে গিয়ে বলছে, বেটি রে, তুইও কি কোরআন হাদিস জানিস, আর তুই কি কোরআন হাদিস দলিল দিবি? তখন মেয়েটা বলছে হ্যাঁ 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 দিব, এটা চিন্তা আপনি করিয়েন না। বলে বেটি তাড়াতাড়ি করে কোরআনের দলিল দে, তোদের বক্তব্য শুনে তো আমার মনটা ভরে গেল। আমি বাদশাহ, আমার বাড়িতে লাখ লাখ টাকা আছে, আমার বাড়িতে অনেক সৌন্দর্য আছে। হে বাদশাহ শোনেলা, আমার বাড়িতে টাকা নেই, কিন্তু আমার বাড়িতে ভদ্রতা আছে, আমি বড় লোক নই কিন্তু আমার শিষ্টাচার ভালো আছে। এই কথা শুনে দ্বিতীয় নম্বর মেয়েটা বলছে, বাদশাহ গো, আপনাকে আমি দুটো প্রশ্ন করব, উত্তর আপনাকে দিতে হবে, আর কাউকে দেওয়া চলবে না। বলছে কি উত্তর তুই বল। তখন মেয়েটা, দ্বিতীয় নম্বর মেয়েটা বলছে, বাদশাহ আপনাকে বলবো, এই প্রথম জামানা থেকে নিয়ে আদম থেকে নিয়ে নবী মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, এই জামানাটার ভিতরে কোন জামানাটা বেশি ভালো বলুন তো বাবা? আদম যখন এসেছে দুনিয়াতে, আদম থেকে নিয়ে কিয়ামতের বাঁশি পর্যন্ত ইসরাফিল যে বাঁশিটা বাজাবে, এ বাবা প্রধান ফারিস্তা কয়টা বলতে পারবেন? চারটা। কেউ ওস্তাদি ছাড়া এটা কেউ বলতে পারবে না। ওস্তাজি বলবে। একটা নাম হলো জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, চারটা প্রধান ফারিস্তা। আর চারটা ফারিস্তার ভিতরে এক ফারিস্তা বাজনা বাজা শেষ করে দিবে, সেই ফারিস্তার নাম হলো কি? ইসরাফিল। একটা ফুঁক মারবে, দুনিয়া লন্ডভন্ড চালু হয়ে যাবে। তাহলে আদম থেকে নিয়ে ইসরাফিল পর্যন্ত মিডিলের ভিতরে এই যে দুনিয়াগুলো চললো, কোন দুনিয়াটা বেশি ভালো বাবা? এই মিডিলে যে সময়টা চলছে কোন সময়টা ভালো আপনি হিসাব করে বলুন তো? মিডিলটা বেশি ভালো। আদম যখন এসেছিল বাবা, আদম আস্তে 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 ইসলামের প্রচার ঘটছে, মানুষ আস্তে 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 লোকজন বেশি হয়ে গেল, সেই দুনিয়াটাকে বেশি ভালো হবে না। আর যখন কিয়ামত হবে, ভালো মানুষের উপর কিয়ামত হবে না, খারাপ মানুষের উপরই কিয়ামত সংঘটিত হবে। এটা মানেন তো? তাহলে দু মাথা খারাপ হয়ে গেল। মিডিলকে ভালো? মিডিলে যারা আমরা আছি, সিস্টেমে চলছে দুনিয়াটা, আমরা সব মেনে পুজে চলছি বাবা, এই মিডিল টাইপের ভালোটা। বাদশা খুব গোর ফিকির করে চিন্তা ভাবনা করে মেয়েটাকে উত্তর দিয়ে বলছে, বেটি রে, আদমের যুগটাও খুব ভালো বলা যাবে না, আর কিয়ামতের আগে যে যুগটা আসবে এটাকেও ভালো বলা যাবে না, এ সামান্য যে মিডিল টাইপের দুনিয়াটা চলছে এই যুগটাই বেশি ভালো। যখন এই কথাটা বলা, তখন মেয়েটা বলছে আর একটা প্রশ্ন। কি প্রশ্ন বল? ছোট্ট মেয়ে প্রশ্ন করে বলছেন, বাদশাহ আপনার চোখে সবচেয়ে কোন জিনিসগুলো ভালো? আপনার সামনে যে মানুষগুলো ঘোরাফেরা করে, এই মানুষগুলোর ভিতরে যে মানুষটা 7 ফিট লম্বা, 7.5 ফিট লম্বা, 6.5 ফিট লম্বা, 6 ফিটের উঁচায় লম্বা, এই মানুষটাকে দেখতে কেমন লাগে? আর যেটা 5 ফিট 5.5 ফিট লম্বা তাকে দেখতে কেমন লাগে? আর এই মানুষগুলোর ভিতরে যদি কেউ 1.5 ফুট হয়, কেউ 2.5 ফুট হয়, কাকে দেখতে বেশি ভালো লাগে? তখন বাদশা চিন্তা ভাবনা করে ছোট্ট মেয়েকে বলছে, বেটি রে, যদি ছোট্ট বাচ্চা হয় তো বলবে 1.5 ফুটে। হ্যাঁ, মানুষ যদি ছোট হয়ে যায় তোকে 1.5 ফুটা বলবে। যদি তে লম্বা হয়ে যায়, যদি 6 ফিট পার হয়ে যায়, তো মানুষের আর কি করে বলবো, শালাকে মানে ফেরাউন জন্মেছে বলে না? লম্বা ছচ্ছড়ে মানুষকে দেখে কি বলে? ফেরাউন জন্মেছে। না না না, লম্বাটাও ভালো নয় আর বেটেটাও ভালো নয়, কোনটা ভালো? বলে মিডিল টাইপের, 4 ফুট 4.5 ফুট 5 ফিট 5.5 ফুট, এই সময়টা বেশি ভালো, এই মিডিলের মানুষগুলো বেশি ভালো। যখনই প্রশ্ন বলা, মেয়েটা বলছে বাদশা গো, এবার যে মেয়েটা কাজ করেছিল আপনাকে দলিল দিয়েছিল, আর সাবেকুন আর সাবেকুন, ওই আর কাজ পাবে না, পাবে না, পাবে না, আমি এখন কাজ পেয়ে গেছি, ও কাজ পাবে না। বলছে দলিল দে, তুই যে কাজটা পাবি দলিল দে। তখন মেয়েটা বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, খাইরাল উমুরে আওসাতুহা, খাইরাল উমুরে আওসাতুহা। মিডিল টাইপ যদি ভালোবাসে, মিডিল দুনিয়া যদি ভালো হয়, আমি দ্বিতীয় নম্বর এসেছি, মিডিলে এসেছি, ওরা দুইজন কাজটা পাবে না, আমি কাজটা পাবো। বাদশার মাথা হ্যাং হয়ে গেছে, আরে ছোট্ট ছোট্ট তোরা মেয়ে এত সুন্দর সুন্দর কথা বলছিস, তোরা কি কোনো মিশনে লেখাপড়া করিস? তোরা কি কোনো মাদ্রাসায় লেখাপড়া করিস? মেয়েগুলোকে প্রশ্ন করার আগে এদের ফায়সালা হতে যাবে। ছোট মেয়েটা বলছেন বাদশা আর একটা কথা বলবো। কি কথা? বাদশা গো, অনুরোধ আপনাকে, ওই দুটো মেয়েকে কাজটা আপনি দিবেন না, এজন্য দিবেন না, ওদের দুনিয়া কাটিল হয়ে যাবে, ওদের দলিল কাটিল হয়ে যাবে, আমার দলিলটা আপনার কাছে কার্যকর হবে। যখনই মেয়েটা বলেছে ওদের দুইজন কাটিল হয়ে যাবে, বাদশা বলছে বেটি বল, তোর কাছে কি কোরআনের দলিল আছে? তখন এক নম্বর ছোট্ট মেয়েটা বলছে ও আল্লাহর বান্দা, আপনাকে দুটো প্রশ্ন করব, তার ভিতরে আপনাকে জানতে চাই কাল কয়টা বলতে হবে, নাহলে উত্তর দেওয়া যাবে না। জগৎ কয়টা গো? দুটো, দুটো। একটা হলো ইহ জগৎ, একটা হলো পরজগৎ। তাহলে এই দুটো জগতের ভিতরে কোনটা ভালো? পরজগৎ ভালো। এই জন্য পরজগৎ ভালো। মানুষ 30 বছর নামাজ পড়বে, 40 বছর নামাজ পড়বে, ভালো কাজ করলে পরকালটা তার ভালো হয়ে যাবে, এটা সবাই জানেন, তাই কিনা বাবা? হে আল্লাহর বান্দারা, বাদশার কাছে মেয়েটা বলছে ও বাদশা নামদার, এই দুটো জগতের ভিতরে কোন জগৎ বেশি ভালো? তখন বাদশা চিন্তা ভাবনা করে বলছেন পরজগৎ ভালো। তখন মেয়েটা বলছে ওরা দুইজন কাটিল হয়েছে, এখন কাজটা আমি পাবো, ওরা কাজ পাবে না। বাদশা জিজ্ঞেস করে বলল বেটি রে বল, তোর এখন কোরআনের দলিল কি আছে আমাকে শুনিয়ে দে। তখন মেয়েটা বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
হ্যাঁ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যখনই কোরআনের দলিল দেওয়া, বাদশা বলছে বিচার করতে পারবো না, পারবো না, পারবো না। এখন তুইও দলিল দিলি, সেও দলিল দিয়েছে, ওইও দলিল দিয়েছে, কেমন করে বিচার করব? ছোট্ট ছোট্ট তিনটা মহিলাকে কোলে করে ধরে নিয়েছে, আর বাদশার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে আর কাঁদছে আর বলছে, হে বেটিরা বল, তোরা কোন মাদ্রাসায় লেখাপড়া করেছিস, তোরা কোন কলেজে লেখাপড়া করেছিস, কোন মক্তবে পড়েছিস যে এত সুন্দর সুন্দর কোরআনের কথা বলতে পারছিস, কোরআনের হাদিসের দলিল দিতে পেরেছিস? বল বল বল, কেমন করে তোরা এত দলিল শিখেছিস বল। তখন ছোট ছোট তিনটা মেয়ে বলছে, ওগো বাদশাহ, আমরা তো আপনার বাড়িতে খাটলে খেতে পাই, আমার বাপের 5000 টাকা নাই যে মিশনে পড়াবে, আমার বাপের 10,000 টাকা নেই মাদ্রাসায় পড়াবে। না না না, আমাদের জন্য মিশন মাদ্রাসাতে হয়েছে, আমার বাপ হলো একটা মিশন, আমার মা হলো একটা মাদ্রাসা, আমরা অন্য জায়গায় লেখাপড়া করিনি করিনি করিনি। জোরে বলুন নারায়ে তাকবীর। হ্যাঁ রে, মাদ্রাসায় পড়িসনি, মক্তবে পড়িসনি? বলে না। মিশনে পড়িসনি? বলে না। শিক্ষা দিয়েছে কে? বলে আমার মা। বলে কেমন করে শিখিয়ে দিয়েছে বল বেটি। এমাম, হে দাদা বন্ধু, এখন তো এক মিনিট আপনার কথা বলতে হয়, আপনি কেমন বাপ হলেন, মেয়েকে শিক্ষা দিতে পারলেন না, নিজে তো আপনি জানেন না কেমন করে শিখিয়ে দিবেন, মা তো আপনি জানেন না কেমন করে আপনি শিখিয়ে দিলেন, আপনার মেয়েটাকে কোলে করে নিয়ে আপনি শিখিয়ে দিতে পারলেন না। আপনার দুটো বেটি হয়েছে, রাত্রে ঘুমাবার সময় আপনি যদি শোয়ার সময় বেটিকে নিয়ে আপনি বলতে আরম্ভ করলেন, বেটি রে বল, তুই কি বায়েত বাণী জানিস, আত্মাহিয়াত জানিস, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জানিস? যদি আপনি প্রত্যেক দিন মেয়ের কানে কানে এই আত্মাহিয়াতটা বলে দেন, বায়েত বাণীটা বলে দেন, 15 দিন হবে না তোমার মেয়েটা শিখে নিবে, কিন্তু মাই নিজে জানে না তো কেমন করে বেটির কানে বলবে। বাদশাহ বলছেন, বাদশাহ আমার মা আমাকে শিখিয়েছে। আরে বেটি কেমন করে শিখেছিস বল। তখন বলছে, বাদশাহ আমার মা সারা দিন আপনার বাড়িতে খাটে, আমার বাপ সারা দিন খাটে, আমরা তো পালংকে ঘুমাতে পারি না, তোষকে ঘুমাতে পারি না, আমাদেরকে ফাঁকা মাঠে নিয়ে ঘুমিয়ে যায় আমার বাপ মা, আর আমরা আকাশের দিকে তাকিয়ে থাকি। আকাশে হঠাৎ করে দেখলাম অনেক তারকার ভিতরে, লক্ষ লক্ষ তারকার ভিতরে একটা তারা আর এক জায়গায় ছুটে চলে গেল। মাকে জিজ্ঞেস করলাম, ছোট্ট মেয়ে, মা এই তারকাটা কেন ছুটে গেল? তখন মা সাধারণ জ্ঞান থেকে বলছে, বেটি রে এখানে শয়তানকে দোররা মারা হলো। মা বলছে, বেটি এখানে শয়তানকে দৌড়া মারা হলো। মাকে জিজ্ঞেস করলাম, মা শয়তানকে? তো মা তখন শয়তানের বর্ণনা বলে দিল। আবার হঠাৎ করে শয়তানের বর্ণনা থেকে কবরের বর্ণনা, কবরের বর্ণনা থেকে হাসনের বর্ণনা। আমার মা যারা জানে আমাদের সামনে বসে বসে গল্প শোনায়, আমার বাপ গল্প শোনায়, আর বাপ মার কাছ থেকে গল্প শুনে শুনে বাদশা গো আজকে তোমাকে এই দলিলগুলো দিতে পারলাম, অন্য মাদ্রাসায় পড়িনি পড়িনি পড়িনি।
এইখান থেকে জানতে পারলাম বন্ধুরে, এতগুলোর ওয়াজের মাথা শেষ করে দিলাম। এখান থেকে জানতে পারলাম প্রথম মাদ্রাসা মা, প্রথম মাদ্রাসা বাপ, প্রথম শিক্ষার জায়গা বাপ, প্রথম শিক্ষার জায়গা মা। যদি মা বাপ ভালো না হয় ছেলে ভালো হবে না, আদর্শ পরিবার তৈরি করতে পারবে না। এবার বাদশা তাদেরকে দেখে যেই পেরাশনটা করেছে, যেই কঠিন বিচারের শাস্তিটা দিয়েছে, এই শাস্তির কথা বলবো। তার পূর্বে একটা কথা আপনাকে জানাতে চাই বন্ধু। কি কথা বলবো গো বাবা? বাদশা যে বিচারটা করে তিনটে মেয়ের জন্য একটা ঘোষণা ঘটাচ্ছে, ঘটনা ঘটিয়ে বলছে, সংবাদ দিচ্ছে, পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন। সেই কথাটা বলার পূর্বে আর একটা কথা বলবো। এ বাবা, নবী মোহাম্মদকে তো সবাই ভালোবাসেন, তাই কি না? কে কে ভালোবাসেন হাত দেখান তো একটু। কে কে নবী মোহাম্মদকে হাত দেখান? নারায়ে তাকবীর। যারা যারা ভালোবাসেন পকেট রেডি করেন, পকেট রেডি করেন। ভালোবাসাটা কেমন নবীর আছে একটু দেখতে চাই। এ বাপ, কেমন করে ভালোবাসাটা দেখাবো আপনাকে। বিশ্বনবী যিনি মক্কা ত্যাগ করে যাচ্ছেন, এ বাবা, নবী মোহাম্মদ ত্যাগ করে যাচ্ছেন, তো নবী মোহাম্মদকে আল্লাহ কৌশল করে ঘর থেকে বের করে দিলেন। এই ঘটনা জানা আছে সবার? নবী যেদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন, হিজরত করছেন, এই ঘটনা জানা আছে? আর আপনাকে বলবো না। এ বাবা, নবী মক্কার কাবা শরীফের দিকে তাকাচ্ছেন আর নবী দুঃখ করে বলছেন, ওরে কাবা ছাড়লাম তোরে দুশ্মনের যন্ত্রণায়, আল্লাহ চাহে তো আসবো ফিরে ইসলাম যদি জিন্দা হয়। ওরে কাবা ছাড়লাম তোরে দুশ্মনেরই যন্ত্রণায়, আল্লাহ চাহে তো আসবো ফিরে ইসলাম যদি জিন্দা হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, নবী মোহাম্মদ কাঁদছে আর রাস্তা দিয়ে চলছেন, মক্কার দিকে ছেড়ে মদিনার দিকে হাঁটতে আরম্ভ করেছেন। মদিনার লোকের কাছে খবর হয়ে গিয়েছে, আব্দুল্লাহর বেটা, আমিনার বেটা আজ নয় কাল এই 2-3 দিনের মধ্যে মদিনায় প্রবেশ করবে। মদিনার মানুষের কাছে খবর হয়েছে নবী মদিনায় ঢুকছে, মক্কা ছেড়েছে কাফের বেঈমানের যন্ত্রণাতে পড়ে। বাবা, এই ঘটনা সবার জানা আছে, আমি ক্লিয়ার বলতে চাই না। নবী এক পা দু পা করতে করতে, একদিন দুই পা করতে করতে নবী যেদিন মদিনায় প্রবেশ করতেছেন, সেই দিন মদিনার মানুষের ভূমিকা দেখাবো, সেই দিন মদিনার মানুষের পাগলগিরি দেখাবো, কেমন করে মদিনার মানুষ পাগল হয়েছিল, নবী মোহাম্মদকে ভালোবাসা দেখাবার জন্য, welcome জানার জন্য কি ব্যবস্থা করেছিল, সে ওয়াজটা করার কোনো দরকার মনে করে না। যেদিন নবী মোহাম্মদ মদিনায় প্রবেশ করে গেলেন, মদিনায় যেদিন প্রবেশ করলেন, হ্যাঁ বন্ধু, নবী মোহাম্মদকে কেউ দুই চোখে দেখেনি, শুধু জেনে নিয়েছে কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলেমাটা সাক্ষ্য দেওয়ার জন্য একটা লোক মদিনায় প্রবেশ করছে। এই লোকটার নাম হলো মোহাম্মদ, তার বাপের নাম হলো আব্দুল্লাহ, তার মার নাম হলো আমেনা। এই প্রচারটা যখন মদিনার মানুষের কাছে হয়ে গিয়েছে, বন্ধুরে, নবী মদিনায় যেমনই প্রবেশ করা, মদিনার মানুষের কাছে হই হাল্লা পড়ে গেল, নবী মোহাম্মদ ঢুকেছে, ঢুকেছে, ঢুকেছে। এই আল্লাহর বান্দা, নবী মোহাম্মদ ঢুকেছে যেদিন, ঢোকার পরে যার বাড়িতে যে আশ্রয় নিলেন, এই কথাটা শুনে যান বাবা। আশ্রয় নিচ্ছেন কোথায়? আশ্রয় নিচ্ছেন কোথায়? আয়ুব আনসারের বাড়িতে। এই আল্লাহর বান্দা, আয়ুব আনসারের বাড়িতে নবী মোহাম্মদ আশ্রয় নিলেন। আর একটা কথা বলবো, একটা কথা মনে করবেন, আয়ুব আনসারের বাড়িতে নবী আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে আয়ুব আনসারীকে বলছেন, আয়ুব আনসারী, এখানে তো মসজিদ নেই, এখানে তো মসজিদ নেই, মসজিদ তো আমাদের তৈরি করতে হবে, যেখানে আল্লাহর গবেষণার জায়গা, আল্লাহকে ডেকে পাওয়া যাবে। আয়ুব আনসারী, একটা মসজিদের জায়গা চয়েস করো। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যখন এই প্রস্তাবটা রাখা, কি প্রস্তাব রাখছেন? মসজিদ নির্মাণ করতে হবে, আমাদেরকে আল্লাহর ঘরে ঢুকে ইবাদত করতে হবে। আইয়ুব আনসারী একটা জায়গা চয়েস করে। তো যখন এই কথাটা বলা, মদিনার মানুষরা পাগল হয়ে গেছে, মদিনার মানুষরা পাগল হয়ে গেছে। ও আল্লাহর নবী, ও নবী মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা, ও আমিনার বেটা, আমি আছি, আমি 5 কাঠা জায়গা মসজিদে দান করব। আমি বলি 2 কাঠা জায়গা দান করব, আমার জায়গাতে আপনি মসজিদ বানান। হই হাল্লা পড়ে গেছে। এ বাবা শুনছেন কথাটা? হই হাল্লা পড়ে গেছে, আমি দান করব, আমি দান করব। বিশ্বনবী দেখলেন হাজার হাজার মসজিদের মাটি দেওয়ার জন্য মুসলমানেরা পাগল হয়ে গিয়েছে। সবার জায়গা নেওয়া যাবে না, সবার জায়গা নেওয়া যাবে না, কার জায়গা নেওয়া হবে? তো বিশ্বনবী সবাইকে বলছেন, বাবু তুমিও 5 কাঠা দিতে চাইছো, আমি 2 কাঠা দিতে চাইছি, এই 2 কাঠা দিতে চাইছে, সবার জমি নিলে সবার জায়গাতে মসজিদ হবে না, আমি একটা সিদ্ধান্ত করছি সেই জায়গাতেই মসজিদ বানা হবে। তো ইয়া রাসূলুল্লাহ কি সিদ্ধান্ত করবেন? তখন নবী বলছেন, আমি যদি বলি অমুক লোকটার বাড়িতে মসজিদ করবো, আমার গলিতে মসজিদ করব, তো লোকটা খুশি হবে আর গোটা পাড়ার মানুষ দুঃখ অনুভব করবে। তো আমি এই ফায়সালাটা করব না, এই ফায়সালাটা আল্লাহর হাত দিয়ে করিয়ে নিব, এই ফায়সালাটা আল্লাহর হাত দিয়ে করে নিব। নবী আপনি খেলা দেখান। জনগণকে বললেন, জনগণ, আমি যদি মসজিদের জায়গা চয়েস করে নি তো এখানে ভুল হতে পারে, তাহলে আমি যেটা তোমাকে বলছি তোমরা শুনে নাও। আমার যে উটটাতে আমি চড়ে এসেছি এই উটটাকে ছেড়ে দেওয়া হবে। উটটাকে ছেড়ে দিলাম, উটটা হাঁটবে হাঁটবে হাঁটবে, যে জায়গাতে আমার উট গিয়ে বসে যাবে সে জায়গাতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হবে। তাহলে আমারও কোনো ব্যাপার থাকলো না আর তোমাদেরও ব্যাপার থাকলো না। যেটা আল্লাহ সিদ্ধান্ত করবে, যার গলিকে সিদ্ধান্ত করবে, যার টাকাকে আল্লাহ সিদ্ধান্ত করবে, তার গলিতে মসজিদ নির্মাণ হবে। এলাকার মানুষের জন্য খবর চালু হয়ে গেল। উটকে ছেড়ে দেওয়া হলো, উট চলতে শুরু করলো, দক্ষিণ দিকে গেল, উত্তর দিকে আসলো, উট কোনো জায়গায় বসলো না। চলতে চলতে বন্ধুরে এমন জায়গাতে যে বসলো যে জায়গার খবরটা কোনো ছিল না, ছিল না, ছিল না। দক্ষিণ দিকে হেঁটে চলে গেল, না পছন্দ হলো না। উত্তর দিকে চলে গেল, পছন্দ হলো না। আল্লাহ নবীর সাহাবারা, সেই মদিনার মানুষেরা নবীর পিছনে পিছনে হাঁটতেছেন। হঠাৎ করে দেখা গেল বন্ধু, যেখানে আল্লাহ চয়েস করেছে সেই জায়গাটার নাম হলো সাহাল আর সোহেল দুই ইয়াতিমের জায়গাতে আল্লাহ নবীর উট বসে পড়েছে। জোরে বলুন নারায়ে তাকবীর। এত বড় বড় লোক আছে, কারো বাড়িতে উট বসলো না, কারো গলিতে উট বসলো না। কার গলিতে বসলো বাবা? সাহাল আর সোহেল দুই ছেলের গলিতে উট একবারে খুঁটা গেড়ে বসলো। বিশ্বনবী বলছেন, ও জনগণেরা, আর কোনো প্রশ্ন দরকার হবে না, আর উত্তর দরকার হবে না। এখন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, যে জায়গাতে উট বসে গিয়েছে ওই জায়গায় মসজিদে নববী হবে, অন্য জায়গায় হবে না, হবে না, হবে না। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম। যখন উট বসে গেল, এবার ছেলেটাকে গিয়ে বলছেন, নবীজি আমার বললেন, ও বাবুরে, তোমার জায়গাতে উট বসে গিয়েছে, এখানে মসজিদ করতে হবে। তখন ছেলে দুটা বলছে, আমিরুল মুমিনিন, ও গো আল্লাহ নবী, আমরা আপনাকে জায়গাটা দিয়ে দিলাম, এই জায়গাটা আল্লাহ চয়েস করেছে, আমার কপাল খুলে গিয়েছে। গোটা গ্রামবাসীর মানুষেরা জায়গা দিতে চেয়েছিল এখানে মসজিদ করো, কোনো জায়গায় চয়েস হলো না। আল্লাহ যখন চয়েস করেছে, এই জায়গা দান করলাম, একটা টাকা নিব না। দেখুন আল্লাহর প্রেমিকেরা কারা, আল্লাহর ভালোবাসা প্রেমিক তারাই। ছেলে দুটা বলছে, আমরা যতই গরিব মানুষ হই, আমার বাপ নাই, আমার মা নাই, তবুও বাদশা গো, ও বাদশা, ও আমাদের রাজা, ও আমাদের নবী, আপনাকে বলতে পারি, এই যে উট বসে গিয়েছে, আমরা একটা টাকাও নিব না, এই মসজিদের মাটি বিক্রি করব। নবী বলছেন, সেইটা বললে হবে না, আমি তোমার জায়গা কিনবো টাকা দিয়ে, তোমাকে আল্লাহ চয়েস করেছে তোমার জায়গাটাকে, এটাই তোমার কপাল ভালো। এ বাপ জান আমার, এই যে মাদ্রাসাটা মসজিদে দেখতে পাচ্ছেন, যেই মসজিদের উন্নতি কল্পে আজকে jalsa, সেই লোকটার কত কপাল ভালো। গ্রামে এতগুলো বড় লোক আছে, এতগুলো মানুষ আছে, কারো জায়গা চয়েস হলো না, সেই জায়গাটা আল্লাহ চয়েস করেছে যেইখানে আল্লাহর ঘর হয়েছে। বাবজান আর একটা কথা শোনেন, সেই ঘরটা কারা তৈরি করেছেন? যাকে আল্লাহ চয়েস করেছেন তার টাকাই মসজিদে কাজে লাগিয়েছে। যাকে আল্লাহ চয়েস করে তার টাকাই মসজিদের দিকে কাজে লাগায়, আর তার কপালটা ভালো করে নাই। এখন দেখবো বাবা, সে সাহাল আর সুহাইল কে আছে যে মসজিদের জায়গা দিতে দান চেয়েছে, নবী বলছেন তোমার জায়গা ফিরিতে নেওয়া হবে না।